কত বড় কাজে দেখো।
টাটা, বাকি টাটা দাও, টাটা।
কি রান্না হচ্ছে?
হুম, এই যে ডাল রান্না করছি, আর সবজি বলতে বরবটি ভাজা, আলু ভাজা করবো।
কি রান্না?
এই যে বরবটি কুটে নিয়েছি, আলুটাও কুটে কেটে নিয়েছি। তো নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, দাদারা কিন্তু আজকে সকালবেলা চলে যাবে, তো সকালবেলা বেশি ভারী কিছু রান্না করিনি। তো রান্না বলতে হালকা ডাল রান্না করছি, আর তার সাথে কিন্তু বরবটি আর আলু ভাজা করছি। ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এই যে আজকে তো শনিবার, তো বৃহস্পতিবার, শুক্রবার, এই শনিবারের তিন দিন ছিল, তো খুবই কিন্তু আনন্দ করছিলাম সবাই একসাথে খাওয়া দাওয়া, মানে বিশাল একটা আনন্দের মধ্যে ছিলাম। আর আমরা তো সবসময় বাড়ি থাকি দুজন, একটু লোক বেশি থাকলে বা কেউ যদি আসে একটু ভালো লাগে। তো যাই হোক, দাদারা আজকে হঠাৎ চলে যাবে, তো খুবই কিন্তু মন খারাপ লাগছে।
আর সব থেকে কিন্তু পাখি যদি শুনতে পারে উঠে, পাখি কিন্তু খুব ঝামেলা করবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ঝামেলা করবে। এই একটা কথা, পাখি কিন্তু খুবই ঝামেলা করবে। যে দাদাটা আছে না,
হুম।
যে গায়ে হালকা করে যে দাদাটা পরিষ্কার করে, ওই তার তো এমনি পাশেই ছাড়ছে না, সব সময় খাতি সুতি বসতি তার কাছে থাকবেই থাকবে, মোটামুটি তার মানে কোথাও যেতেই দেয় না। আর একবার যদি শোনে যে বাড়ি যাচ্ছি, তাহলে যে কি করবে তার ঠিক নেই। কাঁচা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কিন্তু ডালটা ঢেলে দেবো। আর ডাল ফুটছে দেখেছ? ডালটা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। হুম,
কি
রান্না হয়ে গেছে তোমার?
হবে? ভাত বসিয়ে।
ডালটা হয়ে গিয়েছে, এবার কিন্তু আলু আর বরবটিটা ভাজবো। তো আলু এর অনেকটা আর বরবটিও কিন্তু অনেকটা, তো সে কারণে একসাথে দেবো না, একসাথে দিলে কিন্তু ভালো ভাজা হবে না। প্রথমে বরবটিটা ভেজে নেবো, তারপরে আলুটা একটু ভেজে নেবো।
আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু তুলে নিচ্ছি। ডালের সাথে কিন্তু বরবটি আলু ভাজা কিন্তু ভালো লাগে খেতে, বলো?
খুব সুন্দর লাগে।
হুম
তুমি ভাত কমা, সবার ভাত একটু কমিয়ে না, তুমি ভাত তো খাওয়াই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা একটু কম,
এবার ডাল দেবে তো?
হুম ডাল দেবো এবার।
হুম, ডাল দিয়ে দাও অল্প করে, অল্প করে। বেশি না না না, আর দিন।
অল্প দেবো, শুকনো শুকনো দেবো।
তিন দিন এই নন্দিতার বাড়িতে কাটালাম, খুবই আনন্দের মধ্যে ছিলাম, যেহেতু নানান জায়গায় ঘুরলাম, অনেক জায়গায় ভিডিও ভিডিও করেছি, সেটা তো ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। আর নন্দিতার চ্যানেল তো ভিডিও প্রতিদিন ছাড়ে, আমি যেহেতু প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না, তা আমার চ্যানেলের ভিডিওটা একটু পরে আসবে। আর আমার সাথে আরও দুই বন্ধু এসছে, তোদের কেমন লেগেছে এখানে এসে?
হ্যাঁ, আমি সুন্দরবনে আসতে ভালোবাসি। আমি আগেও এসেছি কয়েকবার। তো এখান থেকে সব পরিবেশ, এখানে নদী, তারপরে জঙ্গল ঘুরে ঘুরে দেখলাম, আমার খুব ভালো লাগে এখানে। আর এখানকার এখানকার যে রান্না বান্না, এই যে বৌদির রান্না বান্না খুবই ভালো লেগেছে।
মিল্টন?
আমরা এতদিন থাকলাম, কোনো মানে বাড়ির মতো হয়ে গেছে।
হ্যাঁ
তো আজকে আমরা
হ্যাঁ, ইউটিউবে একটা রিলেশন, মানে ইউটিউবে অনেক জানা অজানা মানুষের সাথে এই যে ভালোবাসাটা, এটা কিন্তু ইউটিউবের মাধ্যমেই সম্ভব হচ্ছে।
হুম আমি আরো ভাবছিলাম দাদারা অনেক দূর থেকে আসছে আমাদের বাড়িতে, কি জানি কি হবে কি না হবে, ভীষণ একটা ভয়ে ভয়ে ছিলাম যে আমাদের তো বাড়ি এই মাটির ঘর বাড়ি, কিভাবে কে মানিয়ে নেবে কি না নেবে জানি না। কিন্তু দাদাদের সাথে মিশে, দাদারা আমাদের সাথে মিশে মানে কি বলবো, একদম বাড়ির মতন হয়ে গেছে পুরো একদম, মানে
বাড়ির মানে
ওটা কোনো ব্যাপার না, মাটির ঘর হোক আর দালান বাড়ি হোক, মানে মানুষের আসল ব্যবহার পরিচয় এটাই মেইন হচ্ছে।
একদম।
দাদার চ্যানেলটার নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে সি থ্রি ব্লগ, মানে এস ডবল ই থ্রি দিয়ে ব্লগ লিখতে হবে।
হুম
আর দাদারা কিন্তু উম, বড় বড় রথ বানায়।
আর আমি যেহেতু ফার্নিচারের সমস্ত কাজ করি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, রথ, কাঠের রথ যেগুলো, এগুলো আমি বানিয়ে থাকি। খুবই ভালো লেগেছে, আবার আসবো। এখন যেহেতু অতিরিক্ত গরম আছে, তো গরমের জন্য একটু আমাদের ঘুরতে অসুবিধা হচ্ছে, আবার আসবো শীতের সময়।
যেটা হ্যাঁ,
আমার খুবই ভালো লাগছে এখানে এসে। এই প্রথমবার আমি আসলাম সুন্দরবনে।
অনেক জায়গা তো মিসও করে গেলাম যদিও আমরা গরমে, এতটা গরম যেহেতু।
হ্যাঁ।
তোমরাও যাবে যেহেতু, মানে ইউটিউব থেকে এইভাবেই একটা রিলেশন তৈরি হয়, যেহেতু এটা ইউটিউবের মাধ্যমে সম্ভব হচ্ছে এখন।
হ্যাঁ, আমরা যাবো তো, আমার বাবারা বাড়ি আসলে মানে সরস্বতী পূজার দিকে বাড়ি আসবে, তারপরে পরেই আমরা যাবো।
অবশ্যই যাবে, অবশ্যই যাবে,
বাড়িতে কেউ নেই তো, তো সে কারণে কিন্তু যাওয়া হয় না।
অবশ্যই অবশ্যই।
এবার বাড়িতে
আর বাড়ির কোথাও মানে বাড়ি থেকে কোথাও মানে বেরোতে পারি না আমরা।
হুম মারা আসলে তারপরে আমরা যাবো।
এবার আমরা যেহেতু যারা ইউটিউবার আছে, অনেকে অনেকে ভিডিও দেখে, এবার তো সবাই তো যেতে পারে না।
হুম
এবার যখন সামনাসামনি আসলে খুবই একটা অনেক রকম কথা কথোপকথন হয় আর কি, তখন খুবই ভালো লাগে আর কি।
এতদিন ছিল দাদারা, তিন দিন মতো খুবই আনন্দ উৎসব করছিলাম। তো দাদারা আজকে চলে যাচ্ছে, তো দয়াপুরি খেয়াঘাট পর্যন্ত দাদাদের আগে দিয়ে আসবো কিন্তু।
তো আমারও এই কদিন থেকে ভালোই আনন্দ করলাম, একসাথে সবাই মিলে ঘুরলাম ফিরলাম। ইচ্ছে ছিল আরও কদিন থাকবো, কিন্তু আবার শীতের সময় যেহেতু আসবো, এখন অতিরিক্ত গরম তো মানে ঘুরে ঘুরে আমাদের একটু ক্লান্ত হয়ে যাচ্ছে, যার জন্য আর একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে আর কি। তো খুবই ভালো লাগলো, তোমরাও যাবে অবশ্যই।
হুম, আমরা তো যাবো।
এত সুন্দর মনোরম পরিবেশ এই তিন দিন কাটিয়ে খুবই ভালো লাগলো, তাই তো?
খুবই ভালো লাগলো। হ্যাঁ।
এই যে দাদারা সবাই কিন্তু ভ্যানে উঠছে।
আমার এখনো করে মানে পাবলিকের মধ্যে কথা বলতে
কি আর কি ওপারে এপারে
হ্যাঁ, দেখা দেখা যাক এখন কোন পারে আছে, এপারে থাকলে তো ভালো।
মনে হচ্ছে কি আবার ওই পারে আছে। তো আমরা কিন্তু ফেরিঘাটে চলে এসেছি। নদীতে জোয়ার উঠেছে দেখো।
একদম ভরা জোয়ার।
হ্যাঁ,
তো দারুণ পরিবেশ সুন্দরবনে, এরকম
একদম পুরো ফুল জোয়ার।
এরকম পরিবেশে বেশ মাঝে মধ্যে ঘুরতে আসা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে।
ঘাটে খেয়াবোট ছিল না, খেয়াবোটটা পাখিরালা পাড়ে ছিল, এই সবে আসছে। এই খেয়াবোটটা এখানে আসলেই কিন্তু দাদারা যাবেই।
যাচ্ছে ওদিকে না, ব্যাগ করে এইভাবে নিয়ে আসে। আমি ভাবছি হয়তো ওদিকে যাবে।
বুঝলো, আর কোনদিন দাদার বাড়ি যাইনি, আর বলো না, তোমরা ঘুরে যাও।
আবার শীতের সময় আসবে।
অবশ্যই অবশ্যই আসবো, আর তোমরাও যাবে।
ঠিক আছে।
খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
এখন তো যেতে ইচ্ছে করছিল না, কি করবো, এতটা গরম তো, ঘুরতে একটু কষ্ট হচ্ছে।
প্রচুর গরম।
শীতের সময় আসলে প্রায় এক সপ্তাহ থাকবো।
ঠিক আছে। পাখি কিন্তু মন খারাপ হয়ে গেছে, পাখির
পাখির মন খারাপ হয়ে যাবে তো, যাবে না আমার সাথে?
পাখির মন খারাপ।
তোমাকে তোমাকে নিয়ে যাবো আবার অন্য সময়।
না না যাবো না,
হ্যাঁ, তুমি যাবে তো আমাদের ওখানে, বাবা মার সাথে যাবে না?
আমরা পরে যাবো, ঠিক আছে?
কি পাখির মন খারাপ?
ও যাবে,
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাবে তো বাবা মার সাথে?
আমরা যাবো একটু পরে।
হ্যাঁ,
আমার গাড়িতে যাবো না।
পাখির মন খারাপ হয়ে গেল,
পাখি টাটা, টাটা দাও।
টাটা টাটা করে দাও।
পাখি আর মন খারাপ হয়ে গেছে।
খুবই মন খারাপ।
হুম, পাখি তো যাওয়ার জন্য রেডি, যাই অনেক কষ্ট করে রেখে দিয়েছি।
হ্যাঁ, টাটা দাও, আগিয়ে যা।
টাটা পাখি, টাটা দাও, টাটা। পাখি মনে মনে যে কি হচ্ছে এখন। তাহলে আসলাম। হ্যাঁ।
দাদাদের কিন্তু দিয়ে আসলাম দয়াপুরি, আর আস্তে আস্তে কিন্তু কিছুক্ষণ তোমার বৃষ্টি হয়ে গিয়েছে। বাবারে বাবা, যা গরম পড়েছিল হবারই কথা। আর দেখো এখন কিন্তু প্রচন্ড মেঘ করছে, আর আকাশও কিন্তু ডাকছে সেই পরিমাণে। ওই দেখো, ঠিক আছে, বাবা বিশাল করে আকাশ ডাকছে।
হুম, এই পাশটা মেঘ করেছে, খুব মেঘ করেছে,
আর বৃষ্টি হোক তো একটু, বৃষ্টি হলে না একটু ভালো হবে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে।
বৃষ্টি হওয়ার দরকার একটু। আমাদের এইগুলো উঠছে দেখো, হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে পুরো।
ছিঁড়ে যাবে না তো?
না না, ছিঁড়বে না, কিছু হবে না।
এখন রাত্রের জন্য কিছু মাছ ধরে দেবো, আর যদি বৃষ্টি হয় আর তো ধরতে পারবো না, তো বৃষ্টি আসার আগে একটু মাছটা ধরে নেই, নিলে কিন্তু ভালো হবে। রাত্রে আর খাওয়ার চিন্তা করতে হবে না যে রাত্রে কি রান্না করবো, এরকম একটা ব্যাপার থাকে, তো সে চিন্তাটা আর থাকবে না এখন যদি মাছ ধরে নেই। এইখানে মাছ লেগেছে, মারবো?
মারো, মেরে দেখো।
মাছ পড়িস?
জালটা একদম ছোট,
একদম ছোট্ট জাল, ওটা রূপচাঁদ মাছ ধরলে হতো ছিপ দিয়ে। এই কি একটা মাছ পড়েছে।
কি আমাদের সেই ব্ল্যাক কাপ,
হ্যাঁ এই বড় হয়েছে দেখো, বাবারে কত বড় হয়েছে।
আমাদের ব্ল্যাক কাপ তো।
হ্যাঁ সে ব্ল্যাক কাপ কত বড় হয়ে দিয়েছে, আরে গায়ে নাল ভর্তি,
হ্যাঁ দেখি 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 মাছটা দেখি। হ্যাঁ ব্ল্যাক কাপ তো, এই যে।
অনেকটাই বড় হয়েছে বলো।
আরে এই মাছটা অনেকটা বড় হয়, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
হুম
রূপচাঁদ মাছ ধরতে গেলে কিন্তু ওই ওই শামুক যে গেঁড়ি বলে না, ও
হ্যাঁ গেড়ে দিয়ে ধরলে কিন্তু টপ টপ করে ধরবে রূপচাঁদ মাছ।
হ্যাঁ আটা দেওয়ার থেকে ভালো ধরে। আজ তুমি এই পুকুরে একটা কেমন মারো প্রথমে দেখি।
কি বলো তো, ছোট জালে কিন্তু মাছ পড়বে না, আর বড় জালে মাছ তোমার পড়বে, কিন্তু সেই জালটাই তো বাড়িতে নেই, মাঝে বাড়ি। এবার এই জাল দিয়ে সময় নষ্ট না করে রূপচাঁদ মাছ তোমার গেড়ে দিয়ে ধরলে হতো। আস্তে আস্তে আসে পাখি।
অল্প একটুখানি জায়গা ব্যাটে পড়ছে তাই না বলো, সেই জন্য মাছ বের পড়ছে না।
হ্যাঁ আর আর ভারী না তো জাল।
আর মেঘ করেছে, আর জলের কালারটা কিরকম হয়ে গেছে, কালচে মতো।
তেলাপিয়া মাছের বাচ্চা দেখো ভর্তি হয়ে গেছে জাল।
হ্যাঁ তেলাপিয়া মাছের বাচ্চা, ঝেড়ে দাও ঝেড়ে দাও।
তেলাপিয়া মাছের বাচ্চা পুরো ওপর থেকে নিচ পর্যন্ত তেলাপিয়া মাছের বাচ্চা ভর্তি হয়ে গেছে।
কি মাছ পড়লো?
এই দেখো তেলাপিয়া মাছের বাচ্চা দেখো, দেখছো এখান থেকে পুরো ভর্তি।
এই ফেলে দিয়ে ঠিক কাজ করেছে বুঝলে,
হ্যাঁ
দুটো মাছ নেওয়ার মতো না বুঝলে।
এই দেখো একটা চিংড়ি মাছ পড়েছে।
কই চিংড়ি মাছটা নিয়ে রাখো, এটা চারা করতে পারবো বুঝলে, ছিপ দিয়ে পাবো তো, ছিপে চারা করতে পারবো।
হুম ঠিক বলেছে। চলো আর পড়বে না, মাছ দুটো ছেড়ে দেয়।
চলো হ্যাঁ ছেড়ে দাও।
এসো এবার এই চিংড়ি মাছের চারা দিয়ে রূপচাঁদ মাছ ধরবো। এত মাছ ধরার চেষ্টা করলাম, তা মাছ তো ধরতেই পারলাম না, দুপুর হয়ে গিয়েছে মনে হয় সে কারণে। তো যাই হোক, আমাদের তো কলার গাছে তোমার কলার কাঁদি এটা পেকে যাচ্ছে, তোমার আর দু তিন দিন রাখলে কিন্তু পেকে যাবে, একদম পুরো কাঁদিটাই সব পেকে যাবে। আর এক দুদিন আগে থেকে যদি না কাটি কাঁদিটা, তো বেশি যদি পেকে যাবে তো তখন কিন্তু টিয়া পাখিতে পুরো সব খেয়ে নেবে, নষ্ট করে ফেলবে। তো এক দুদিন থাকতে কাঁদিটা একটু কেটে নিয়ে আসি, বড় সাইজের কাঁদি, পুরো একদম এত বড় সাইজের।
কাঁদি গাছটা তো এই, তাহলে ওই দিক থেকে কাটতে হবে বলো।
হুম হুম ওই দিক দিয়ে কাটতে হবে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, বুঝলে?
হ্যাঁ তাড়াতাড়ি কেটে নেই তাহলে। এখানে দাঁড়াও পাখি, কেন রান্না রয়েছে তো।
এই যে কাঁদিটা, কাঁদি, বড় কাঁদি,
ওই পড়ে গেল।
এই দূর থেকে কাটো। কেটেছে?
হ্যাঁ বাবা, অনেক বড় কলার কাঁদি তো, যা ভার, বিশাল ভার। বাবা রে বাবা, কি বড় কলার কাঁদি দেখো, উঁচু করে নেওয়া যাচ্ছে না একদম, অনেকটাই ভারী। আর কত বড় দেখো কলার কাঁদিটা। আর কাঁদি কলাগুলো গিয়ে সেই বড় বড় মোটা মোটা কলা, এগুলো তোমার ঠুটে কলা না,
হ্যাঁ, ঠুটে কলা কিন্তু এরকম বড় বড় সাইজে দেখা যায় না।
দেখা যায় না, যেমন বড় আর ঠিক তেমন মোটা সাইজের একদম।
আর এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
হুম, বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই বৃষ্টিটা কিন্তু গতকাল হলে কিন্তু হেভি সুন্দর হতো।
হ্যাঁ গো, গতকালে যা রোদ দিয়েছে আর গরম দিয়েছে, মানুষ পুরো নাজেহাল অবস্থায় হয়ে গিয়েছে। কত বড় কাঁদি দেখো।
এই যে কলার কাঁদি, জানো বলো, বড় বড় সাইজের কাঁদি কলা।
হুম, এখন মোটা কলা দেখো, কিরকম মোটা দেখেছো, পাগলে যা লাগবে না, দারুণ লাগবে খেতে।
হুম, মোটা মোটা। তো টানো, টেনে নিয়ে যাও। পাখি টেনে নিয়ে যাচ্ছে দেখো।
পাখি এমনি অসুস্থ তো, গায়ে শক্তি আছে দেখছি। ঠিক আছে, এই যে এক সপ্তাহ মতো রোদ দিয়েছিল না, তো দেখো গোবর দিয়ে কিন্তু বেশ প্লেন আছে, ভালো আছে। আর এই বৃষ্টি হচ্ছে তো কখন জোরে বৃষ্টি হবে আর ধুয়ে পুরো একদম তোমার ভেঙে যাবে, সে কারণে একটু পেপারগুলো তুলে দেয়, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
আর ওটা তো আছে। এবার স্নান করতে যাবো, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন অনেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।